Duttapukur বলো, মেদিনীপুর বলো, এখানে সর্বত্রই এই ঘটনা ঘটছে।
ড্রাইভ একটু নামাও। দক্ষিণ রায়পুর। এটা দক্ষিণ রায়পুর।
প্রশাসন জানতো না, এটা হয় না। প্রশাসন সব খবর রাখে।
কান্তি গাঙ্গুলির বাড়ি যে আছে, কান্তি গাঙ্গুলির বাড়িটা আছে।
যদি একটা মাসোয়ারার ব্যবস্থা না থাকে, এই ধরনের দীর্ঘদিনের ব্যবসা হতে পারে না। আমি যা শুনেছি, বোধহয় 22 সালে একবার গ্রেপ্তার হয়েছিল, তারপরেই রমরমিয়ে ব্যবসা চলে কীভাবে? প্রশাসন জানতো। আর এটার তদন্ত যদি জেলা প্রশাসনের উপর দায়িত্ব দেওয়া হয়, তদন্ত হবে না। চোরকে চুরি করার তদন্ত দায়িত্ব দিলে বিচার পাওয়া যায় না।
দাদা, একটু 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 বডিটা সরাও, ঢুকতে পারবো না, হাতে আছে।
আমরা যেটা দাবি করছি, হাইকোর্টের তত্ত্বাবধানে যে কোনো নিরপেক্ষ তদন্ত সংস্থা দিয়ে তদন্ত করা হোক।
এখানে তোলো।
আর এই পরিবারে যে কজন বেঁচে আছে তাদের রক্ষার্থে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আর এই ধরনের ব্যবসা যাতে বন্ধ হয়, সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। শুধু সাধারণ মানুষের সচেতনতার কথা বলে লাভ হবে না। সরকারের দায়িত্ব অস্বীকার করে লাভটা কী হচ্ছে?
বলছে 2022 সালে গ্রেফতার হলেও এখানে পঞ্চায়েত বা পুলিশ তারপর আর কোনো নজর রাখিনি, এমনকি ম্যানুফ্যাকচারিং করতো সেটাও নজরে ছিল না তাদের।
সব তো সাফাই গাওয়া হচ্ছে। প্রত্যেকটা থানা অকশন হয় জানবেন, প্রত্যেকটা থানাতে ডাকমাস্টার আছে গোটা রাজ্য জুড়ে।
ভালো নজরে রেখো। ভিতর থেকে।
এরা তোলা তোলে। এই সমস্ত ধরনের ব্যবসা যারা করে, যারা অসাধু সমাজবিরোধী, তাদের প্রশ্রয় দেয় প্রশাসন। প্রশাসনের নজরেই সব ঘটেছে। গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে না, গ্রামের সিভিক ভলেন্টিয়ার আছে না, সাধারণ মানুষ অভিযোগ জানায়নি। একবার যিনি গ্রেপ্তার হয়েছিলেন, আবার তিনি ব্যবসা করছেন। রাজনৈতিক নেতৃত্ব প্রশাসনের যদি মদত না থাকে, কিছুতেই এটা সম্ভব না।
আচ্ছা,
পঞ্চায়েতের ভূমিকাও প্রশ্নের মুখে। পঞ্চায়েতের থেকে দেওয়া লাইসেন্স, সেই ট্রেড লাইসেন্স দিয়েই এখানে বাজির ব্যবসা চলছিল।
এক্স্যাক্টলি সো। ট্রেড লাইসেন্সে বাজি ব্যবসা হয় না, ফায়ার ব্রিগেডের লাইসেন্স দিতে হয়, পলিউশন কন্ট্রোল বোর্ডের লাইসেন্স দিতে হয়।
বাকি
আপনার মোবাইলে অনলাইনে দেখুন কী কী লাইসেন্স দিতে হয়, সব লেখা আছে।
হুম, ঠিক।
এর কোনো লাইসেন্স নেওয়া হয়নি।
হ্যাঁ, অবৈধভাবে।
আপনি বললেন নিরপেক্ষ কোনো সংস্থা, কি কেন্দ্রীয় সংস্থার কথা বলছেন?
হাইকোর্টের নির্দেশে কোনো নিরপেক্ষ সংস্থা দিয়ে তদন্ত করা হোক।
ও।
জেলা প্রশাসনের মাধ্যমে তদন্ত হলে রেজাল্ট হবে জিরো। যারাই ঘটনার সঙ্গে যুক্ত তারাই তদন্ত করবে, হয় না কখনো। হাইকোর্টের তত্ত্বাবধানে নিরপেক্ষ কোনো সংস্থা দিয়ে তদন্ত করা হোক। জেলা প্রশাসন তদন্ত করলে রেজাল্ট হবে জিরো। এখানে গ্রাম পঞ্চায়েত আছে, সিভিক ভলান্টিয়ার আছে, সাধারণ মানুষ আছে।
দেখো, যে ছবি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কান্তি গাঙ্গুলি তিনি এসেছেন ঘটনাস্থল পরিদর্শনে এবং এখানে এসে তিনি যে কথা বলছেন তা হলো, তার বক্তব্য যে 2022 সালে গ্রেপ্তার হওয়ার পরেও যেভাবে।
যে 22 সালে গ্রেপ্তার হলো, তারপরে আবার ব্যবসা করতে পারলো, হয় কখনো?
লাইসেন্স ছিল আপনার কাছে? বৈধ লাইসেন্স ছিল আপনার কাছে?